আজকে আমরা নবম শ্রেণীর গণিত কষে দেখি 10.1 পাতা 146 এর লাভ ক্ষতির যে প্রশ্নমালাটা আছে তার আমরা আটের দাগের অঙ্কটা একটু কষব। দেখো আটের দাগের অঙ্কটা কি আছে একটু ভালো করে পড়ে নাও আগে। দেখো আটের দাগের অঙ্কটা কি বলছে দেখে নাও। 7 পর্যন্ত আমাদের হয়ে গেছে, আটের দাগের অঙ্কটা দেখি। দাঁড়াও, আটের দাগের অঙ্কটা দেখো। আমার বন্ধু একটি গল্পের বই লিখিত মূল্যের উপর 25% ছাড়ে কিনল। সে যদি ওই বইটির লিখিত মূল্যে বিক্রি করে তবে সে শতকরা কত লাভ করবে হিসাব করে লিখি। তাহলে আমার বন্ধু একটা গল্পের বই কি করেছে, লিখিত মূল্যের উপর 25% ছাড়ে কিনেছে। ঠিক আছে, লিখিত মূল্যের উপর 25% ছাড়ে কিনেছে। যদি ওই বইটি লিখিত মূল্যে বিক্রি করে তবে সে শতকরা কত লাভ করবে। ঠিক আছে, দেখো তাহলে দেখো কি হচ্ছে। নবম শ্রেণী লাভ ও ক্ষতি কষে দেখি 10.1-এর 8-এর অঙ্কটা। তাহলে প্রথমে আমরা ধরে নিচ্ছি, ধরি গল্পের বইটির লিখিত মূল্য আমি ধরে নিচ্ছি এক্স টাকা। ধরি গল্পের বইটির লিখিত মূল্য সমান এক্স টাকা। দেখো ধরি গল্পের বইটির লিখিত মূল্য সমান এক্স টাকা। তাহলে লিখিত মূল্য এক্স টাকা হয়ে গেছে। তাহলে ছাড় পাওয়ার পর কত মূল্য হয় দেখি না, ছাড় পাওয়ার পর মূল্য। দেখো ছাড়টা কি পেয়েছি না, দাম ছিল হচ্ছে এক্স টাকা, তার ছাড় পাওয়া এক্সের 25%, এক্সের 25%। ঠিক আছে, এই টাকাটা।
সমান দেখো তাহলে এক্স মাইনাস এক্সের 25% মানে এক্স গুণিত 25 বাই 100, কাটাকাটি করো, 25 একে 25, 25 ও চারে 100 সমান হচ্ছে x minus x by 4 সমান 4 একে 4, 1 আছে 4 বলবে 3 দিতে, তাহলে 3 এক্স বাই 4, 3 এক্স বাই 4 টাকা। বোঝা গেছে? এইবারে বলছে দেখো লিখিত মূল্যে বিক্রয় করলে লাভ কত হয় দেখে নিই। না, লিখিত মূল্যে বিক্রয় করলে লাভ, লিখিত মূল্যে বিক্রয় করলে লাভ, লিখিত মূল্যে বিক্রয় করলে লাভ, লিখিত মূল্যে বিক্রয় করলে লাভ সমান হচ্ছে x minus 3 x by 4। বোঝা গেছে? সমান হচ্ছে দেখো 4 একে 4, 3 আছে 4 বলবে 1 দিতে, তাহলে এক্স বাই 4 টাকা। ঠিক আছে? এবার দেখো তাহলে শতকরা লাভ কত? না, শতকরা লাভ বার করা সূত্রের মতো বের করে নেবো। শতকরা লাভ, শতকরা লাভ সমান হচ্ছে সমান মোট লাভ বাই ক্রয় মূল্য গণিত 100, গণিত 100। ঠিক আছে, মোট লাভ গণিত ক্রয় মূল্য বাই 100। তাহলে দেখো মোট লাভ এখানে কত আমার এক্স বাই 4 টাকা, ক্রয় মূল্য কত 3 এক্স বাই 4 টাকা গণিত 100। দেখো উপর নিচে ভগ্নাংশ আছে মানে জটিল ভগ্নাংশ, জটিল ভগ্নাংশে কী হয় সব উপরের অঙ্কটা সব নিচের অঙ্কটা উপরে চলে যায়, এক্সটা আর এই 4টা, মাঝের দুটো অঙ্ক 4টা 3 এক্সটা নিচে চলে এলো, আর 100টা একা আছে মানে উপরে আছে। কাটাকাটি করে দাও, এক্সে এক্সে কেটে গেল, চারে চারে কেটে গেল, সমান কত হচ্ছে 100 বাই 3। 100 বাই 3 মানে কত 3 33 99 সমান 33.13%। ঠিক আছে, তাহলে কি বলেছে যে সে শতকরা কত পার্সেন্ট লাভ করবে, অতএব সে শতকরা, অতএব সে শতকরা, অতএব সে 33.13% লাভ করবে। আশা করি বোঝা গেছে, দেখে নাও ভালো করে বুঝতে পারবে। এক্স ধরে করে নিয়েছি, ঠিক আছে, দেখে নাও। ধন্যবাদ। পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফলো করো, সব অঙ্ক পাবে, অঙ্কে কোনো ভয় থাকবে না। ঠিক আছে, দেখো।